একাত্তরের গল্পগুলো যখন আওয়ামী লীগের লোকজন বলে দেখবেন খালি কান্দে একাত্তর সালে আবার ত্রিশ লক্ষ লোক মারা গেছে দুই লক্ষ মা বলে জাতিত হয়েছে একাত্তর সালে আমার এটা হচ্ছে বিজয়ী জাতি কোনোদিন মৃত সোলজারদের সংখ্যা কাউন্ট করে নাকি যুদ্ধের পরে কি হয় ওরা শহীদ হয়ে গেছে বীর দাফন কাফন করে পতাকা নিয়ে আগায় যেতে হয় আই এম প্রাউড অফ দ্য অফ দ্য সোলজার স্যাক্রিফাইস বিজয়ী জাতি কোনোদিন বিজয় নিয়ে কান্নাকাটি করে এইটা আওয়ামী লীগ ছাড়া আর কোনো জায়গায় আমরা দেখি নাই এবং দেখবেন যে খালি কাটাকাটি ভাই ভাই কারণ ও তো যুদ্ধ করে নাই ও তো চোর মধ্যে হিনমনতা কাজ করে ও কলকাতায় গিয়া সোনাগাছি আর ধর্মচলায় তো খাট পায়া যুদ্ধ করছে আওয়ামী লীগ তো অস্ত্র ধরে যুদ্ধ করে নাই আপনারা এম এ মহাইমেন আওয়ামী লীগের এম এল এ ছিল সত্তরের নির্বাচনে তার লেখা বই পড়বেন ঢাকা আগরতলা মুজিবনগর ক্যাটাগরি বলছে জহির আহানের মাল্য কেন বেচারা সাংবাদিক ছিল যুদ্ধটাকে সারা দুনিয়াতে পরিচিত করাইছে কারণ হল এই আওয়ামী যে সোনাগাসীর মুক্তিযোদ্ধাদের জীবন তীরি তুলে ধরছেন তার ডকুমেন্টারিতে উনি বলছে ফাঁস করে দেবো এটা যদি আমার ভাইরে আমি খুঁজে না পাই সদুল্লাহ্ কাসারা যদি খুঁজে না পাই তোপুর সব আকাম কুকাম সব ফাঁস করে দেবো এবং তিরিশ তারিখ প্রেসক্লাবে সাংবাদ সম্মেলন করে তার এই ডকুমেন্টারি ফাঁস করার কথা ছিল এবং সেই দিন সকালেই তাকে গুম করা হয়েছে এটা হচ্ছে রিয়েলিটি হঠাৎ করে একাত্তর সালে একটা রাষ্ট্র টুস করে উপর থেকে পড়ে গেছে আমার কোনো আগের ইতিহাস নাই দেখবেন আওয়ামী লীগের বয়ানটা দেখেন শুরু হয় বায়ান্ন সাল থেকে বায়ান্ন সালে এটা হয়েছে ছেষট্টির এই ছয় দফা আন্দোলন উনসত্তরের গণ অভ্যুত্থান সত্তরের নির্বাচন একাত্তরের মুক্তিযুদ্ধ এই তো এই তো আওয়ামী লীগের ন্যারেটিভ না গল্পটা না এর আগে কি রাষ্ট্র কি পঞ্চাশ ষাট বছর আশি বছরের রাষ্ট্র হয় সম্ভব রাষ্ট্র হইতে হইলে অ্যান্থ্রোপোলজিক্যালসি যারা আছেন তারা বলছেন যে মিনিমাম তিন হাজার সাড়ে তিন হাজার বছরের হিস্ট্রি লাগে ন্যূনতম পাঁচশো সাতশো আটশো বছরের ইতিহাস না থাকলে রাষ্ট্র হয় না জাতি হয় না আমার রাষ্ট্রটা হইলো কেমনি একাত্তর সালে ঠুস করে আমি মিস্টার বিনের মতো পড়ছি তাহলে আমাকে কে আমার এই ঐতিহাসিক সবচেয়ে গোল্ডেন টাইমের সাথে আমাকে ডিসকানেক্ট করলো কারা কোন পলিটিক্স কোন ন্যারেটিভস এইটা যদি আমাদের এই চব্বিশের তরুণরা না বোঝে আগামী দিনের রাষ্ট্রপ্রকল্প আবার ব্যর্থ হবে আমরা আবার দিল্লির প্যাটার্নে ঢুকে যাব এখনো দেখেছেন না যে কেন বিএনপি বাহাত্তরের সংবিধানের ফ্রেম থেকে সে বের হইতে চায় না অথচ এই ফ্রেমটা জিয়াউর রহমানের রাজনীতির সাথে কন্ট্রাডিক্ট করে চুপুকে সরাইতে চায় না সে গণ অভ্যুত্থানকে জুলাই ঘোষণাপত্রে এবং জুলাই সনদের ভিতরে আনতে চায় না সেটাকে খুব ছোট করে রাখতে চায় এবং এইটা করার মধ্য দিয়ে যে জাতীয়তাবাদী রাজনীতিটা নষ্ট হয়ে যাচ্ছে যেটা তো আলটিমেটলি বিএনপি লিড করতেছে যেটা আমরা বারবার বলছি যে আপনাকে এটা কারেকশন করতে হবে কারণ এতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে রাজনীতি সেটা ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং এটা ক্ষতিগ্রস্ত হলে আমরা কালেকটিভলি সবাই ক্ষতিগ্রস্ত হব দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে যে লড়াই এই লড়াইটা তো বাংলাদেশে জিয়াউর রহমানই মেইনলি লড়েছেন অতএব তার দলও তার রাজনীতিটাকে অউন করতে চায় না সে ঘুরায় ফিরে খালি তার কেবলা বদলায় চুপুর বাড়ি চলে যেতে চায় কালী বাহাত্তরের বইতে চলে যেতে চায় তারে একশো ছয়ের যে মানে এনভেলপ এই খামের ভিতর তাকে ঢুকাই দিচ্ছে অতএব এই রাজনীতিটা হচ্ছে ন্যারেটিভের পলিটিক্সে সে বারবার হেরে যাচ্ছে এবং এগুলোর মধ্য দিয়েই হচ্ছে বারবার এই আওয়ামী সোকল আওয়ামী বাম এই দিল্লির আধিপত্যবাদী যে ন্যারেটিভ এইটা স্পেস করে নেয় এখন এইটা বলার মানে কি আমরা বলছি যে বাংলাদেশের সেকুলার লিবারাল ফোর্স থাকবে না অবশ্যই থাকবে নিশ্চিত থাকতে হবে যে আমার রাজনীতির সাথে একমত না অবশ্যই সমস্যা নাই কিন্তু আমার দিল্লির আধিপত্যবাদের যে ন্যারেটিভ এই ন্যারেটিভটা ভেঙে নতুন বাংলাদেশ পন্থী ন্যারেটিভ আমার মাটির সাথে আমার আটশো বছরের লড়াইকে কানেক্ট করতে হবে আমি একাত্তর সালে ঠুস পৈরা আমরা রাষ্ট্র হই নাই আমার শত শত বছরের লড়াই আছে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বক্তিয়ার খেলজি থেকে শুরু করে আমার শত শত বছরের লড়াই আছে এবং দিল্লিকে পরাজিত করার লড়াই আছে আমার তাহলে যেই মাটি দিল্লিকে পরাজিত করছে দিল্লি শাসকদেরকে বাধ্য করছে সন্ধি চুক্তি করতে এবং আমার এই দিনাজপুরের এইখানে ফোর্টের সে পরাজিত দিল্লির এম্পায়ার জাতির এত গর্বের সেই গর্বের প্রত্যেকটা জায়গা থেকে এই জাতির জেনারেশনকে ডিসকানেক্ট করে ফেলছে হিস্ট্রির ভিতরে কিচ্ছু নাই যে ইতিহাস পড়লে একটা মাটির সন্তানরা বুক ফুলায় বলতে পারে আই সান অফ বেঙ্গল আমি একজন বাংলার সন্তান এই কথাটা বলতে পারে এই গর্বের কোনো ইতিহাস নাই ইভেন একাত্তরের ইতিহাসের ফ্রেমিংটা দেখেন আমাদের এই ফ্রেমের রাজনীতি দেয়াল লিখনের যে পলিটিক্স এই পলিটিক্সটা কিন্তু এই দিল্লির বিরোধী জনগোষ্ঠী করতে পারে নাই তার বক্তব্যটাকে কারা তুলে নিয়ে আসছে দেখবেন ঐতিহাসিকভাবে যারা ওই ষাটের দশকের বাম সেকুলার লিবারল এই ঘরানা থেকে যারা উঠে আসছেন এবং আমরা যেহেতু নিজেরাও বাম রাজনীতি করেছি একসময় এবং আমরা এই শব্দের রাজনীতিটা বুঝি আমরা এটার পার্থক্যটা ধরে ফেলতে পারি যে কোথায় কোন শব্দটা কে লিখলো কেন লিখলো এটার মধ্য দিয়ে আসলে তার রাজনীতিটা কি সে আসলে কি বোঝাইতে চায় এবং দেখবেন এইটা হওয়ার কারণে যেটা হয়েছে আওয়ামী লীগের যে কালচারাল মনোপলি ছিল সেইটা গত বছর জুন জুলাইতে ভেঙে গেছে সডেনলি দেখবেন দৃগ গ্যালারির শহীদুল আলম ভাই দেখেন সে বিএনপির মঞ্চে গেছে সে ওখানে গিয়ে বক্তব্য দিয়েছে সে আমাদের অনেকের প্রোগ্রামে আসছে আমাদের ছাত্রদের প্রোগ্রাম এনসিপির এবং সে গত বছরগুলোতে যেই লেভেলে ইন্টারন্যাশনাল কমিউনিটিকে ইংরেজি লেখা দিয়ে প্রভাবিত করেছে সবচেয়ে বেশি ইংলিশ লেখা লিখেছে কিন্তু এই মানুষগুলো লিখেছে যে আওয়ামী লীগের ফ্যাসিমাদের বিরুদ্ধে যে ইন্টারন্যাশনাল কমিউনিটিকে মোবিলাইজ করা আজকে যারা দেশ চালাচ্ছে দেখেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে থেকে ধরি উনি কি আমাদের এই ঘরানার এই যে সেন্টার থেকে সেন্টার রাইটের লোক ঐতিহাসিকভাবে হাসিনাকে সারা দুনিয়াতে কে পরিচয় করায় দিচ্ছে প্রফেসর নিউজ পরিচয় করিয়ে দিয়েছে তাহলে চিন্তা করে দেখেন আজকে টোটাল কেয়ারটেকার অ্যাডমিনিস্ট্রেশনে কিন্তু আপনার ঐতিহাসিক দান ঘরানার লোক যারা তারা কিন্তু কেউ নাই ধর্ম উপদেষ্টা বাদে আপনি দেখেন প্রত্যেককে গোনেন এই যে বিশ বাইশ জন উপদেষ্টা আছেন তাহলে দিল্লির আধিপত্যবাদের লড়াইটা বারবার ফেল কেন করে এই জায়গাটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে আমরা যারা ডান ডমিনেন্ট অভ্যুত্থানের কর্মী কারা গত বছর ডান ঘরানার লোক তো মধ্য থেকে ডান ঘরানার লোক নেতা বানাইছে কাদেরকে মধ্য থেকে বাম ঘরানার লোকদেরকে খেয়াল করেছেন আপনার আমাদের কালচারাল লড়াইয়ের গ্যাপটা কোথায় যে আপনার যারা দিল্লির আধিপত্যবাদের লড়াইয়ের ঐতিহাসিক স্টেক হোল্ডার তার লড়াইতে বিজয়ের পরেও বিজয় মাল্যটা দেখবার দেবার মতো কোনো লোক নাই যে এই মালাটা আমি কার গলায় পরায় দেব এখন আমাকে খুঁজতে হয় যে এই ভিতরে সবচেয়ে ক্লোজ আমার কথা কে বোঝে আমার লড়াইটাকে কে উন করে তাহলে এই যে কালচারাল হেজিমনির যে লড়াইয়ের ফেইলিয়ার এই ফেইলিয়র থেকেই বারবার আওয়ামী লীগ সিপিবি বাম কংগ্রেসের পলিটিক্স গান্ধী পরিবারের পলিটিক্সটা উঠে আসে এবং এখনো দেখেন এই যে মবের লড়াই এই যে দেখেন মানে বয়ানের রাজনীতিটা বোঝা কত জরুরি প্রতিদিন আমরা যারা প্রায় টকশোতে যাই আমাদেরকে দেখবেন হুদাই মব নিয়ে প্রশ্ন করে কিসের মব হইছে বাংলাদেশে গত আওয়ামী লীগের ষোলো বছরে কোনো কোনো মাসে যা হইছে এই এক বছর চোদ্দ মাসে তা হয়নি কিন্তু টকশোতে প্রত্যেক দিন প্রত্যেকটা চ্যানেলে আমাদের প্রেজেন্টারদের সাথে আমাদের চিলাচিলি করা লাগে এব এটাই হলো এই জন্য হাদি যখন আমাকে জিজ্ঞেস করছে ভাই কি বিষয় নিয়ে কথা বলবেন আমি চিন্তা করলাম আমি তো আসলে একাডেমিক লোক না আমি করবি রাস্তার মেঠো রাজনীতি করি সেই রাস্তার রাজনীতি করবার জায়গা থেকে আমার এই আমাদের এই যে ভিতরের লড়াই মানে লড়াইয়ের পিছনে একটা লড়াই আছে লড়াইয়ের ভিতরে একটা লড়াই আছে অতএব এই পুরো লড়াইটাকে যদি কেউ না বোঝে লড়াইতে নামে সে লড়াইতে জিতবে কিন্তু পুরস্কারটা চিন্তাই হয়ে যাবে মানে আপনি দেখবেন মানে আপনি একশো মিটার দৌড়ে ফার্স্ট হয়ে ওই পারে চলে গেছেন রিবন ফিতা টাচ করছেন কিন্তু প্রথম পুরস্কারটা আর দিবে না আপনাকে আপনাকে খালি হাতে বাড়ি পাঠাই দেবে বলবে যে তুমি দৌড় এক সেকেন্ড আগে শুরু করছো এত তাড়াতাড়ি দৌড়াই লাখেন দৌড়াই বা দৌড়াই বা পিছনের লোকটাকে এত পিছনে ফালাইতে হবে কেন ওরা তো আরেকটু একটু ওয়েট করতে পারতা তুমি সব সময় এত এত দৌড়ানোর এই শিখলা কার কাছ থেকে নিশ্চয়ই তোমার টিচারের সমস্যা আছে টিচার মৌলবাদী তোমার টিচার হুজুর ছিল তাহলে এই তোমার এই দৌড়ে অ্যাকসেপ্টেবল হবে না তোমার বাবার নাম কি বলে আমার বাবার নাম জন্ম কোন সালে বলে উনিশশো সালে কোন পক্ষে ছিল বলে তো পক্ষ জানি না তাহলে তুমি নিশ্চয়ই রাজাকার ছিল না তোমার এই দৌড়ে পুরস্কার দেওয়া যাবে না বাংলাদেশের বয়ানগুলো খেয়াল করে দেখো তোমরা অথবা আপনারা দেখেন যে এইভাবে একটা জিনিস প্রতিনিয়ত আমাকে ডিফেন্সিভ খেলতে হইতেছে কন্টিনিউয়াসলি আমার উপর ইমপোজ করা হয় যে আপনি তো আসলে খারাপ লোক মানে হুদাই ভাই আমি খারাপ লোক কি করলাম তাকে উল্টা প্রশ্ন করতেছি না ভাই আপনি কবে ভালো মানুষ ছিলেন এই জন্য টিভিতে দু একজন প্রেজেন্টারকে আমি গিয়ে বলছি ভাই আমাকে লাইভে যদি বিব্রত করেন আমি কিন্তু আপনাকে পেশা না বানায়া স্টুডিও ছাড়বো না ভেরি ক্লিয়ার এই জন্য অনেক প্রেজেন্টার আমার চোখের দিকে তাকায় বলে ভাই আপনারা দেখলে ভয় লাগে আমি সেটা তো খুব ভালো খবর এই ভয়টা চাই আমরা দিল্লি পর্যন্ত পৌঁছে যাক তাই না শুধু আমার টকশোর প্রেজেন্টার আমারে ভয় পাইলে হবে না হাদিরে ভয় পাইলে হবে না এই ভয়টা দিল্লি পর্যন্ত পাইতে হবে কলকাতা পর্যন্ত পাইতে হবে আমি এখানে চোখ ডাঙালি দিলে যেন ওর আত্মা কাইপা যায় এরকম হইতে হবে না হলে এই দেশ স্বাধীন থাকবে না তো এই জন্য হচ্ছে এই লড়াইটা বোঝা দরকার যে এই লড়াইটাতে কালচারাল যুদ্ধটা ছাড়া অন্য যুদ্ধটা হয় না এই জন্য দেখেন ইসলামের ইতিহাসে যাই পুরো মাক্কি জীবনে আল্লাহ রুসাল্লাহ আলী উপরে যে আয়াতগুলো নাজিল হয়েছে এই আয়াতগুলোর সামারি কি তাওহিদ রসালাত আখেরাত এর ভিতরে দুনিয়া আছে মানে আমি আমি কিভাবে চলবো মোয়ামেলাত আখলাক শারিয়া রাষ্ট্র সমাজ এর ভিতরে কিছু আছে নাই এই জিনিসটা কি আমরা কখনো বোঝার চেষ্টা করেছি মানে মানে অলামায় কেরামদের ওই লেখা লেখাপড়া করার বাইরে এসে এটাকে বোঝার চেষ্টা করেছি যে কেন মক্কি জীবনের তেরোটা বছর একই কথা বারবার একই কথা বারবার বলছে না এই মরার পরে কিন্তু একটা জীবন আছে এই জীবনটা কেমন হইব বলে যে কাফেররা মশাইকরা আসছে না একটা হারের টুকরা এনে এরকম আল্লাহ রসুলের সামনে গুড়া করে দিছে না রসুলকে জিজ্ঞেস করতেছে ইয়া মোহাম্মদ তুমি বলতেছো তোমার রব এই হারের টুকরা থেকে আবার আমাকে জীবিত করবে আল্লাহ আল্লাহ রসুল তখন আল্লাহ আল্লাহ কি বলছেন হ্যাঁ করব কিভাবে উদাহরণটা দিয়েছে তুমি এক একসময় ছিলা কিনা আমরা তো সময় নাই ছিলাম তাই না আমরা সময় ছিলাম না তো বলে যে এই হারের গুড়া থেকে তোমাকে ফেরায় নিয়ে আসা সহজ না তুমি যখন ছিলা না নাই ছিলা সেখান থেকে তোমাকে সৃষ্টি করা সহজ কোনটা সহজ আল্লাহ তালা প্রশ্ন করতেছে কোরআনে যে আমি তো কঠিনটা করে ফেলছি তাহলে এই সহজটা কেন করতে পারবো না তাহলে এই টোটাল তাওহিদ আখেরাত রেসালাতের কনভার্সেশনটা হচ্ছে কালচারাল ফাইট মনে রাখতে হবে বাকি জীবনে আল্লাহ রসুলের ফাইটটা ছিল কি কোরাইশের মশ্রিকি ব্যবস্থাপনার বিরুদ্ধে ফাইট উনি কি মূর্তি ভাঙছে এই তেরো বছর মক্কার কাবা ঘরে যে মূর্তিগুলো ছিল এই তেরো বছর উনি কোনো মূর্তি ভাঙছে ভাঙে নাই তো লোক ছিল না লুকায়া চুকায়া গিয়া দরজাটা ভাঙা সব মূর্তিগুলো ভাঙে দিয়ে আসতে পারতো না ভাঙে নাই তো কারণ মূর্তি কি সেলফে সাজানো মূর্তি ভাঙতে হবে না মাথায় যে মূর্তিগুলো আছে এই মূর্তিগুলো আগে ভাঙতে হবে মাথার মূর্তি আগে ভাঙতে হবে না মাথার মূর্তি ভাঙার রাজনীতির নাম হচ্ছে কালচারাল ফাইট ওইটা তাওহিদ দিয়ে ভাঙতে হবে ওইটা রেসালাদ দিয়ে ভাঙতে হবে ওইটা আখেরাতের গল্প বলে ভাঙতে হবে কারণ মাথায় যদি মূর্তি থাকে শেলফে যদি মূর্তি নাও থাকে তারপরও সে আল্লাহকে বিশ্বাস করতে পারবে না তাই না সে নতুন নতুন মূর্তি বানাবে অন্তরের ভিতরে সে দুনিয়ার মূর্তি বানাবে সে এই সম্পত্তির মূর্তি বানাবে সে কাগজের মূর্তি বানাবে সে অনেক কিছু বানাবে তো এই নতুন জায়গা থেকে জন্য এই এক দেখার জায়গা আর কি যে আমি বোধ করি ওই বছর ছিল মানুষগুলোকে কালচারাল ফাইট দিয়ে প্রিপেয়ার করা নেক্সট স্টেট বিল্ডিং রাষ্ট্র গঠনের প্রকল্প আমার এই যে বিশাল হাজার হাজার বছর ধরে একটা লাইফস্টাইল মানুষ চালাবে সেই চাল চালানোর জন্য যে মনস্তত্ব তৈরি করা দরকার এই ফাইটটা ছিল তেরো বছরের ফাইট এবং কালচারাল ফাইটের উপরেই হচ্ছে ফাউন্ডেশনের ওই ভিত্তিতে হচ্ছে পিলার দাঁড়ায় তখন রোমান এম্পায়ারকে পরাজিত করা যায় তখন পার্সিয়ান এম্পায়ারকে পরাজিত করা যায় কিন্তু তেরো বছরের এই কালচারাল ফাইটটা না করলে যেটা হইতো দখল করতো ধরে রাখতে পারতো না মুসলমান হইতো কিন্তু ওরা আবার ধর্মচ্যুত হয়ে যেত মোট্টাদ হয়ে যাইত সেই জন্য একটা সমাজ একটা রাষ্ট্রের পাটাতন তৈরি হয় হচ্ছে এই চিন্তার উপরে ভিত্তি করে এই কালচারাল লড়াইয়ের উপরে ভিত্তি করে আমার স্যাড রিয়েলিটি হচ্ছে যে আমি দুইবার রাষ্ট্র বানাইছি কিন্তু হাওয়ার উপরে বানাইছি খালি আমি বুঝছি যে এটা ভালো না খালি এইটা ভালো না বলে আমার একটা জিনিস দরকার কিন্তু আসলে সে সুন্দর না এর মানে কি সে হ্যান্ডসাম ব্যাপারটা কি তাই মেলে না তো এই জন্য বারবার আমি আমি নেগেট করেছি যে আসলে এটা ঠিক না লা ইলাহা ইল্লল্লহ ইল্লল্লর আগ পর্যন্ত আমরা বানাইছি লা ইলাহা কোনো মাবুদ নাই তারপরে কি শূন্য আর কিছু নাই তাহলে আমরা বারবার রাষ্ট্র বানাইছি কারণ আমার আগের অবস্থানটা আমার ভালো লাগে নাই আমার কাছে মনে হয়েছে যে স্ট্যাটাস কোটা আমার উপর জুলুম করতেছে আমি মজলুম আমাকে একটা লড়াই করতে হবে কিন্তু এটা কিসের ভিত্তিতে লড়াই সেই লড়াইটা আবার আমার কাছে পরিষ্কার না তো এই কালচারাল ফাইটটা না বোঝার কারণে যেটা হয়েছে যে যেই রাজনীতিটা যেই দেশে হবার কথা না সেই রাজনীতিটা সেই দেশে প্রতিষ্ঠিত হয়েছে আপনি চিন্তা করে দেখেন বাম লড়াই বাংলাদেশের ডমিনেন্ট কিছু ন্যারেটিভ আছে দেখবেন যে পাকিস্তান উপরে ভিত্তি করে পাকিস্তান রাষ্ট্র সৃষ্টি ভুল ছিল বাংলাদেশে বামরা কন্টিনিউয়াসলি এই কথাটা বলে তাকে পরবর্তী প্রশ্নটা কেউ করে না যে পাকিস্তান না হইলে স্বাধীন বাংলাদেশটা কিভাবে হইতো এইটার প্রসেসটা একটু বলেন মানে আমি যদি বাংলার অধিকাংশ জনগণ মুসলমান না তাহলে এই বাংলাকে হিস্টোরিক্যাল বাংলা থেকে ভাগ হইত কিনা বাংলা বিভক্ত হইতো তারা পুরোটা মিলে ভারতের অংশ হইত তাহলে ভারতের অংশ হইলে আপনি স্বাধীন বাংলাদেশ কিভাবে হইতেন বাংলাকে স্বাধীন করবার জন্য তখন তো একটা প্রজেক্ট ছিল সুভাষচন্দ্র বসু শরৎচন্দ্র বসুরা তো চেষ্টা করেছে শরৎচন্দ্র বসু তারপরে কিরণ শঙ্কর রায় সৌরাউদ্দি এরা সবাই তো আবুল হাসেব এরা তো সবাই অবিভক্ত বাংলা করতে চাইছে তারা তো সবাই মিলে জিন্নার কাছেও গেছে জিন্না বলছে আমার কোনো আপত্তি নাই আপনারা যদি একসাথে একসাথে রাষ্ট্র থাকেন আমার কোনো আপত্তি নাই তবে জিন্না সৌরাউদ্দি সাহেবকে এটাও বলে দিছে এই রাষ্ট্র আপনারা বানাইলেও স্বাধীন রাখতে পারবেন না আপনাদের খায় ফেলবে ভারত আর যখন শরৎচন্দ্র বসু গেছে আপনার কংগ্রেসের নেতাদের কাছে তারা কি বলছে বলছে না এরকম রাষ্ট্র হবে না বাংলা ভাগ করে দিব তাহলে যারা এই বয়ানটা কায়েম করলো বাংলাদেশে এবং বাংলাদেশে বলা হয় যে ভারত বিভক্তির জন্য দায়ী হলো জিন্না দেখবেন এই ধরনের কথা বলে ভারত কেন বিভক্ত হয়েছে এর জন্য দায়ী হইল মুসলিম লীগের একদম এক্স্যাক্টলি অপোজিট ঐতিহাসিক রিয়েলিটি বরং জিন্না চাইছে ক্যাবিনেট মিশন প্ল্যানের পরে যে এই রকম প্ল্যানে আমার কোনো আপত্তি নাই এবং তিন পক্ষের সামনে কংগ্রেস নেতা এবং ব্রিটিশদের সামনে উনি ফোরটি সিক্সে পাকিস্তানের ম্যাপ ছেড়ে ফেলাই দিচ্ছে যে আপনারা যদি এখন তো আলোচনা ঢুকতে পারবো না ক্যাবিনেট মিশন প্ল্যান এ বি সি যে মডেলে তখন রাষ্ট্র একটা ফেডারেশন করার প্ল্যান করা হয়েছিল আমেরিকার মডেলে এবং সেখানে ক্ষমতার ভারসাম্য থাকবে প্রেসিডেন্ট এক ধর্ম থেকে হবে প্রাইম মিনিস্টার এক ধর্ম থেকে হবে স্পিকার এক জায়গা থেকে হবে এবং এটা রোটেট করবে এই প্রকল্প তো জিন্না মেনে নিয়েছে মুসলিম মেনে নিয়েছে নেহেরু রুমের ভিতরে মিটিং এ মেনে নিছে বাইরে এসে প্রেস কনফারেন্সে বলছে যে আমি এই পরিকল্পনার সাথে একমত না ভারত বিভক্তটা কে ধর্মের ভিত্তিতে এই দেশটাকে তো কংগ্রেস ভাগ করেছে মুসলিম লীগ করে করে নাই নাই জিন্না তাহলে অথচ দেখেন পুরো ন্যারেটিভটা কি চাপায় দিছে আমাদের উপরে যে এই দ্বিজাতি তত্ত্বের উপরে পাকিস্তান বানানো ভুল সিদ্ধান্ত মুসলিম লীগ জিন্নার কারণে এই সাম্প্রদায়িক রাজনীতি তৈরি হয়েছে এই বক্তব্যটা হিস্টোরিক্যালি চালায় দিয়েছে এবং এই বিশাল জনগোষ্ঠীর ভিতরে এইটাকে কাউন্টার করা চ্যালেঞ্জ করা কোনো চেষ্টাই আমরা দেখলাম না তাহলে চেষ্টা না করার মধ্যে আপনি কি করেছেন কংগ্রেসের যে ন্যারেটিভ কংগ্রেসের বক্তব্যটা আমরা আমাদের মুখ থেকে এখন বানায় নিতেছি করতেছি তাহলে কংগ্রেসের বয়ান যদি আপনারও বয়ান হয় তাহলে বাংলাদেশ আলাদা স্বাধীন রাষ্ট্র কিভাবে থাকে এটা সাথে একটা তো মানে একটা তো হিস্টোরিক্যালি একটা সাথে একটা কন্ট্রাডিক্ট করে কিন্তু এই আমাদের এখানে করেছে বামপন্থীরা সিপিবি পার্টিকুলারলি এবং সিবিবি কখনোই বাংলাদেশের রাজনীতি করে নাই এই কমিউনিস্ট পার্টি ঐতিহাসিকভাবেই খুবই লো কোয়ালিটির পার্টি কিন্তু এগুলো আপনারা যদি সিপিবি পলিটিক্সটা পড়েন এরা কেউই মার্ক্সের লিটারেচার পড়ে নাই এরা মার্ক্সের তাফসির যেগুলো কলকাতায় করছে ওই তাফসিরটা এখানে পড়ছে এবং ওই তাফসিরগুলো কারা করছে ব্রাহ্মণরা করছে জমিদাররা করছে অতএব ব্রাহ্মণের যে জাতপাতের ভিউ তার যে অখাং ভারত বিজেপির রাজনীতির যে টানেল ভিউ তার যে সুপিরিয়রিটি তার যে জমিনদারি সিস্টেম কলোনিয়াল মডেলকে ব্রিটিশদেরকে দেবদূত বানানো মুসলমানদেরকে মোঘল এম্পায়ারকে অপর বানানোর যে রাজনীতি সেই টানেল দিয়ে সে মার্কসের তাফির করছে এবং এটা মুসলমানের বাচ্চাদেরকে এখানে বুঝাইছে তো এই পলিটিক্সের শিকার হইতে হয়েছে আমাদের সবাইকে আর ইন্টেলেকচুয়ালি বিএনপি আওয়ামী লীগ তো ভেরি শ্যালো তার তো বুদ্ধিভিত্তিক দশা ব্যাপক এবং এটা তো এখন মঞ্চগুলোতে কে কোন মঞ্চে গিয়ে বক্তব্য দিচ্ছে মেমান হচ্ছে দেখলে বুঝতে পারছেন যে এত বড় বড় দল গণ অভ্যুত্থান হয়ে গেছে যারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনীতিটাই ব্যাখ্যা করতে পারছে না নতুন প্রেক্ষাপটে সেটাকে রেলেভেন্ট করে রাখতে পারছে না তো সেই যে ন্যারেটিভের পলিটিক্স যেটা আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে এই জায়গাটা পরিষ্কার না হওয়া পর্যন্ত আমার এই মাটির একটা রাজনীতি সুবা বাংলার রাজনীতি নবাবী আমলের রাজনীতি সুলতানি আমলের রাজনীতি আমার যে সোনার বাংলার পিরিয়ড যেই বাংলা পৃথিবীর সবচেয়ে ধনী অঞ্চল ছিল আমার মোস্ট প্রসপারাস টাইম সেই অংশটাকে ব্যাপারে আমাকে গর্বিত করতে দিচ্ছে না বলা হচ্ছে মিস্টার বিন দেখছেন মিস্টার বিনটা শুরু হয় কেমনে দেখছেন না একটা মানুষ হুট করে ধম করে এরকম পরে লাইটের মধ্যে দেয়া এবং সে যা যা করে সেটা ইংল্যান্ডে ব্রিটিশ সোসাইটির মানুষটা এগুলো করে না এটাই তো আইডিয়াটা থিমটা আমাদের পুরো মুক্তিযুদ্ধের ন্যারেটিভ আমাদের বাংলাদেশ রাষ্ট্রের ন্যারেটিভটা দেখবেন ওই হঠাৎ করে একাত্তর সালে একটা রাষ্ট্র করে উপর থেকে পড়ে গেছে আমার কোনো আগের ইতিহাস নাই দেখবেন আওয়ামী লীগের বয়ানটা দেখেন শুরু হয় বায়ান্ন সাল থেকে বায়ান্ন সালে এটা হয়েছে ষেষট্টি এই ছয় দফা আন্দোলন উনসত্তরের গণ অভ্যুত্থান সত্তরের নির্বাচন একাত্তরের মুক্তিযুদ্ধ এই তো এই তো আওয়ামী লীগের ন্যারেটিভ না গল্পটা না এর আগে কি রাষ্ট্র কি পঞ্চাশ ষাট বছর আশি বছর রাষ্ট্র হয় সম্ভব রাষ্ট্র হইতে হইলে অ্যান্থ্রোপোলজিক পলসি যারা আছেন তারা বলছেন যে মিনিমাম তিন হাজার সাড়ে তিন হাজার বছরের হিস্ট্রি লাগে ন্যূনতম পাঁচশো সাতশো আটশো বছরের ইতিহাস না থাকলে রাষ্ট্র হয় না জাতি হয় না আমার রাষ্ট্রটা হইল কেমন একাত্তর সালে ঠুস করে আমি মিস্টার বিনের মতো পড়ছি তাহলে আমাকে কে আমার এই ঐতিহাসিক সবচেয়ে গোল্ডেন টাইমের সাথে আমাকে ডিসকানেক্ট করলো কারা কোন পলিটিক্স কোন ন্যারেটিভ এইটা যদি আমাদের এই চব্বিশের তরুণরা না বোঝে আগামী দিনের রাষ্ট্রপ্রকল্প আবার ব্যর্থ হবে আমরা আবার দিল্লির প্যাটার্নে ঢুকে যাব এখনও দেখেছেন না যে কেন বিএনপি বাহাত্তরের সংবিধানের ফ্রেম থেকে সে বের হইতে চায় না অথচ এই ফ্রেমটা জিয়াউর রহমানের রাজনীতির সাথে কন্ট্রাটিক করে চুপপুকে সরাইতে চায় না সে গণ অভ্যুত্থানকে জুলাই ঘোষণাপত্রে এবং জুলাই সনদের ভিতরে আনতে চায় না সেটাকে খুব ছোট করে রাখতে চায় এবং এইটা করার মধ্য দিয়ে যে জাতীয়তাবাদী রাজনীতিটা নষ্ট হয়ে যাচ্ছে যেটা তো আলটিমেটলি বিএনপি লিড করতেছে যেটা আমরা বারবার বলছি যে আপনাকে এটা কারেকশন করতে হবে কারণ এতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে রাজনীতি সেটা ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং এটা ক্ষতিগ্রস্ত হলে আমরা কালেকটিভলি সবাই ক্ষতিগ্রস্ত হব দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে যে লড়াই এই লড়াইটা তো বাংলাদেশে জিয়াউর রহমানই মেইনলি লড়েছেন অতএব তার দলও তার রাজনীতিটাকে অন করতে চায় না সে ঘুরায় ফিরে খালি তার কেবলা বদলায় চুপ্পুর বাড়ি চলে যেতে চায় খালি বাহাত্তরের বইতে চলে যেতে চায় তারাই একশো ছয়ের যে মানে এনভেলাপ এই খামের ভিতর তাকে ঢুকিয়ে দিচ্ছে অতএব এই রাজনীতিটা হচ্ছে ন্যারেটিভের পলিটিক্সে সে বারবার হেরে যাচ্ছে এবং এগুলোর মধ্য দিয়েই হচ্ছে বারবার এই আওয়ামী সোকল্ড আওয়ামী বাম এই দিল্লির আধিপত্যবাদী যে ন্যারেটিভ এইটা স্পেস করে নেয় এখন এইটা বলার মানে কি আমরা বলছি যে বাংলাদেশের সেকুলার লিবারাল ফোর্স থাকবেন অবশ্যই থাকবে নিশ্চিত থাকতে হবে যে আমার রাজনীতির সাথে একমত অবশ্যই সমস্যা নাই কিন্তু আমার দিল্লির আধিপত্যবাদের যে ন্যারেটিভ এই ন্যারেটিভটা ভেঙে নতুন বাংলাদেশ পন্থী ন্যারেটিভ আমার মাটির সাথে আমার আটশো বছরের লড়াইকে কানেক্ট করতে হবে আমি একাত্তর সালে ঠুস পইরা আমরা রাষ্ট্র হই নাই আমার শত শত বছরের লড়াই আছে উদ্দিন মোহাম্মদ বিন বক্তিয়ার খেলজি থেকে শুরু করে আমার শত শত বছরের লড়াই আছে এবং দিল্লিকে পরাজিত করার লড়াই আছে আমার তাহলে যেই মাটি দিল্লিকে পরাজিত করছে দিল্লির শাসকদেরকে বাধ্য করছে সন্ধি চুক্তি করতে এবং আমার এই দিনাজপুরের এইখানে ফোর্টের সে পরাজিত দিল্লির এম্পায়ার যেই জাতির এত গর্বের সেই গর্বের প্রত্যেকটা জায়গা থেকে এই জাতির জেনারেশনকে ডিসকানেক্ট করে ফেলছে হিস্ট্রির ভিতরে কিচ্ছু নাই যে ইতিহাস পড়লে একটা মাটির সন্তানরা বুক ফুলায় বলতে পারে সান অফ বেঙ্গল আমি একজন বাংলার সন্তান এই কথাটা বলতে পারে এই গর্বের কোনো ইতিহাস নাই ইভেন একাত্তরের ইতিহাসের ফ্রেমিংটা দেখেন আমাদের একাত্তরের গল্পগুলো যখন আওয়ামী লীগের লোকজন বলে দেখবে খালি কান্দে সালে আমার এটা হচ্ছে বিজয়ী জাতি কোনোদিন মৃত সোলজারদের সংখ্যা কাউন্ট করে নাকি যুদ্ধের পরে কি হয় ওরা শহীদ হয়ে গেছে বীর দাফন কাফন করে পতাকা নিয়ে আগায় যেতে হয় আই এম প্রাউড অফ অফ দ্য সোলজার স্যাক্রিফাইস বিজয়ী জাতি কোনোদিন বিজয় নিয়ে কান্নাকাটি করে এইটা আওয়ামী লীগ ছাড়া আর কোন জায়গায় আমরা দেখি নেই এবং দেখবেন যে একাত্তর নিয়ে খালি আওয়ামী লীগ কাটাকাটি করে ভাই ভাই কারণ ও তো যুদ্ধ করে নাই ও তো চোর ও তো ওর ওর মধ্যে হীনমন্যতা কাজ করে ও কলকাতায় গিয়া সোনা গাছি আর ধর্ম চালায় তো খাট কাপায় যুদ্ধ করছে আওয়ামী লীগ তো অস্ত্র যুদ্ধ করে নাই আপনারা এম এ মহাইমেন আওয়ামী লীগের এম ছিল সত্তরের নির্বাচনে তার লেখা বই পড়বেন ঢাকা আগরতলা মুজিবনগর ক্যাটাগরিকলে বলছে জহির রাহানের মাল্য কেন বেচারা সাংবাদিক ছিল যুদ্ধটাকে সারা দুনিয়াতে পরিচিত করাইছে কারণ হল এই আওয়ামী যে সোনাগাছির মুক্তিযোদ্ধাদের জীবন তিনি তুলে ধরছেন তার ডকুমেন্টারিতে উনি বলছিলেন ফাঁস করে দিব এটা যদি আমার ভাইরে আমি খুঁজে না পাই শহীদুল্লাহ কাসারে যদি খুঁজে না পাই তো সব আকাম কুকাম সব ফাঁস করে দেব এবং তিরিশ তারিখ প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে তার এই ডকুমেন্টারি ফাঁস করার কথা ছিল এবং সেই দিন সকালেই তাকে ঘুম করা হয়েছে এটা হচ্ছে রিয়েলিটি যে আমার মুক্তির লড়াইয়ের এই বারবার জায়গাগুলো বোঝা এখন আমরা বলছি যখন যে রাজনীতিতে বয়ান এই জায়গাটা কেন জরুরি প্রশ্ন করতে পারাটা কেন জরুরি বয়ান বলতে আমরা আসলে বুঝাইটা কি যারা যারা কোরআন পড়েন তারা জানেন আল্লাহ তালা বয়ানের কথা বলছেন না এখানে ছাত্ররা হয়তো আছেন বয়ান জিনিসটা আসলে কি আমরা শব্দটা প্রচুর বলি কি বুঝাই বলতে বুঝাই আসলে একটা গল্প একটা জাতি কিভাবে তৈরি হয় একটা গল্প লাগে একটা জাতি তৈরি করতে আপনারা যদি ব্রেইভ হার্ট কেউ দেখে থাকেন স্কটিশ ইন্ডিপেন্ডেন্স কে নিয়ে দেখবেন যে স্কটিশ ইন্ডিপেন্ডেন্স একটা গল্প আছে এবং গল্পটা কিভাবে তৈরি হয় আমার যে লড়াই শত শত বছরের মুক্তির লড়াই আজাদির লড়াই এই গল্পটার অনেকগুলো উপকরণ লাগে আমরা কোন এই উপকরণগুলোর যোগফলের নাম হচ্ছে বয়ান এখন বয়ান কোনটা ধরেন বয়ান হইতে হইতে কি কি উপকরণ লাগে বয়ান হওয়ার প্রথম উপকরণ হচ্ছে বয়ানে কিছু ব্যক্তি লাগে যারা ওই জাতির হিরো আকারে প্রতিষ্ঠিত হয় যারা একটা ক্রিটিক্যাল টাইমে লিডারশিপ দেয় বয়ানের প্রথম উপকরণ ব্যক্তি লাগবে মনে রাখবেন দ্বিতীয়ত হচ্ছে বয়ান তৈরি করার দ্বিতীয় উপকরণ হচ্ছে ঘটনা থার্ড হচ্ছে সাল সময় ফোর্থ হচ্ছে গল্পটা কিভাবে বলছেন একটা গল্প অনেকভাবে বলা যায় না